ঠাকুর অনুকূল চন্দ্রের মূর্তি, যত মূর্তি হবে পৃথিবীতে সব মূর্তিগুলিকে জাহান্নামে দেওয়া হবে। আর যারা এগুলো করছে তাদেরকে বলা হবে যে তোকে তো দিয়েছি দিয়েছি, তোর নেতাকে দিয়েছি, মূর্তিকে দিয়েছি, ঠেকা বেটা দেখি। বিচারের মাঠ কারোর হাতে থাকবে না, বড় জটিল সমস্যা। বিচার শুরু হওয়ার আগে বলে দিবেন, আল ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। আজ কোন মানুষ কোন মানুষের কোনো উপকার করতে পারবে না, একচ্ছত্র মালিকানা আমার হাতে থাকবে। আইনাল জাব্বার আইনাল মুতাকাব্বির, স্বৈরাচারী স্বেচ্ছাচারী অহংকারী বদমেজাজিরা কোথায়? আনা মালিকুল আমলাক, আমি হচ্ছি রাজা ধীরাজ। সেদিন এই কথা ঘোষণা দিয়ে বিচার হবে, কারোর কথা বলার কোনো সুযোগ থাকবে না, কথা বলার কোনো সাহসই হবে না। আগেই ঘোষণা দেওয়া হবে এইভাবে, এ আয়াত পড়ে, এ হাদিসের বাক্যগুলি পড়ে বিচার আরম্ভ করবেন। সম্মানিত দিনী ভাই বোন, নিরাশা ভাব দেখে একটা কথা চট করে মনে পড়লে একটু বলে যাই। বিচারের মাঠে আল্লাহ তাআলা এক পর্যায়ে আদম সন্তানের ছেলে মেয়ের সামনে আসবেন। সমস্ত আদম সন্তানের ছেলে মেয়ের সামনে এসে বলবেন, ইবনা আদম লাউ বালাগাত যুনুবুকা, হে আদমের সন্তান, লা আতাইতানি বিকুরাবিল আরজি খাতায়া সুম্মা লাকিতানি লা তুশরিকু বিশাইআ লা আতাইতুকা বিকুরাবিহা মাগফিরা। আজ তোমরা বিচারের মাঠে উপস্থিত হয়েছ পাপ নিয়ে, পাপ আর পাপ, আকাশ জমিন পরিমাণ পাপ পূর্ণ হয়ে আছে। আমি আল্লাহ তোমাদের সামনে উপস্থিত হয়েছি ওই পরিমাণ ক্ষমা নিয়ে। তোমার যেই পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা, তোমার যেই পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা, যদি শিরক না থাকে। তোমার যেই পরিমাণ পাপ, তোমার যেই পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা। তোমার পাপ যত আমার ক্ষমা তত, তোমার পাপ যত আমার ক্ষমা তত, যদি শিরক না থাকে। ভারত বাংলাদেশ পাকিস্তানের লোক টিকতে পারবে না বিচারের মাঠে, প্রায় এরা কথায় কথায় শিরকের সাথে জড়িত। স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান শিরক ছাড়া চলেই না। আর তোমাদেরকে আমি বিবেচনা করতে বলেছি, আর শিক্ষা বনাম জাহেলিয়াত বইটা পড়তে বলেছি। একদিকে ছাপানো আছে কুকুর, তার সামনে আছে একটা বই, আর এক সামনে মুখে ছাপানো আছে বিড়াল, তার সামনে আছে একটা বই, আর মধ্যে আছে মোমবাতি। কুকুরে আর বিড়ালে পড়ছে মোমবাতি দিয়ে, লেখক ছবি দিয়ে লিখছে। তাহলে লেখক মানুষ না অন্য কিছু? শিক্ষা কোথায় হারিয়ে গেছে কেউ বিবেচনা করেনি, খাই পায়খানা করে দিন কাটাই, এটা হলো জীবন। অর্থ সম্পদ বেশি হয়েছে, নাতি নাতনিকে নিয়ে দিন রাত খেলাচ্ছে আর কাটাচ্ছে। ও নানিমণি কেমন আছো নানিমণি, এই নিয়ে দিন কাটাচ্ছে। কেউ একটু ভাবে না, একটু হিসাব নিকাশ করে না যে মরলেই কি হবে, কি হচ্ছে, কারো কোনো হিসাব নেই।